তো অতএব আমরা যদি এখন কাঁধে কাঁধ মিলিয়ে আবার সেই 50 দশকের, 60 দশকের কিন্তু সেই জিনিসটা রাখা চাই, বাঙালির বাঙালিত্ব, বাঙালির সমাজের প্রতিফলন, এগুলো যদি আসে। আজকাল আমরা উদ্ভট ব্যাপার দেখি, আমি রাস্তাঘাটে তো আজ পর্যন্ত একটা মেয়েকে দেখলাম না, ছেলেদের কথা বাদ দিলাম, যে ইউনিভার্সিটি কলেজে বা কোনো বন্ধুর সঙ্গে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। এই যে হাফ প্যান্ট এসে গেছে আমাদের চলচ্চিত্র শিল্পী, এরা কি মূল্যায়ন করতে পারে? এবার অবমূল্যায়ন করতে বললে আমি অনেক লম্বা করতে পারবো। আমার যে অভিজ্ঞতা বলছে যে কোনো মূল্যায়ন করার মতো জায়গাতে আজকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্প নেই। অবমূল্যায়ন যদি বলতে পারেন, তো আমি এখন 3 ঘন্টা ধরে ইন্টারভিউ দিতে পারি। বর্তমান চলচ্চিত্র শিল্পের মূল্যায়ন করতে গেলে ঠিক বাংলা চলচ্চিত্র বলে মূল্যায়ন করা যাবে না। যাকে বাংলা ছবি বলে, সেই ছবি আমাদের দেশে এখন হচ্ছে না, খুব কম, মানে হাজারে একটা পাওয়া যাচ্ছে। তো মূল্যায়ন করতে গেলে এটাই বলতে পারি, বাংলা ছবির নামে যে উদ্ভট ব্যাপার আমাদের এখানে চলছে, কিছুটাই সামাজিক বোধ নেই ছবির মধ্যে। এইটুকু মূল্যায়ন করতে পারি যে চলচ্চিত্র যেভাবে চলছে, যদি এইভাবে চলে, তা আমাদের চলচ্চিত্র শিল্পের ধ্বংস কেউ ঠেকাতে পারবে না। অতএব বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের আর শুভকামনা করে আমি বলছি, শুধরে যান আপনারা, নাহলে চলচ্চিত্র শিল্প শেষ।